বন্ধুরা, আজ আমি মুড়ি আর টমেটোর দারুণ এক মজাদার মুখরোচক recipe নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে, আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা দেখার পর আপনারা না বানিয়ে থাকতেই পারবেন না।
নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
আজকের রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি এক বাটি মুড়ি নিয়েছি আর নিয়েছি পাঁচ থেকে ছটা টমেটো। আর টমেটোগুলোকে এই রকম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এরপর একটা বোলের মধ্যে বেশি করে জল নিয়েছি, তার মধ্যে এক বাটি মুড়ি দিয়ে দিচ্ছি। আপনাদের পরিবারে যদি লোক বেশি থাকে তাহলে দুশো গ্রাম মুড়ি নেবেন বন্ধুরা, না হলে সত্যি কথা বলতে ভাগেই পাবেন না। এরপর মুড়িগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে, এতে করে মুড়িটা একটু নরম হয়ে যাবে আর মুড়ির মধ্যে ধুলো থাকলে সেটা কিন্তু বেরিয়ে যাবে। মুড়ি খাওয়ার সময় চেলে নিলেই বেশি ভালো হয়, কারণ অনেক সময় মুড়ির মধ্যে বালি থাকে। এখানে দেখুন মুড়িটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে জলে দেওয়ার সাথে সাথে। আপনাদের দেখিয়ে দিচ্ছি, জলের কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে। এরপর মুড়িগুলোকে ভালোভাবে জলটা ঝরিয়ে চিপে চিপে তুলে নেব আলাদা একটা বোলের মধ্যে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই subscribe করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। মার্কেটে মুড়ি দু তিন রকমের পাওয়া যায়, একটা মোটা মুড়ি, একটা সরু মুড়ি, আবার একটা লাল মুড়িও পাওয়া যায়। সেই লাল মুড়িটার মধ্যে তো আরও বেশি বালি থাকে, তাই যখনই তৈরি করবেন এই রেসিপিটা এইভাবে ধুয়ে নেবেন। জলের কালারটা দেখতেই পেলেন কতটা চেঞ্জ হয়ে গেছে। মুড়িগুলো যেমন ঝরঝরে রয়েছে তেমন কিন্তু সফট হয়েছে। এরপর এই মুড়িগুলোকে আমরা একটা আলাদা থালার মধ্যে নিয়ে নেব। মুড়ি আমরা সবসময় চানাচুর পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে খাই বা মশলা মুড়ি বানিয়ে খাই, তারপর মুড়ির ধোসাও বানিয়ে খাওয়া হয়। তবে আজকের রেসিপিটা একেবারে ডিফারেন্ট। এটা দেখার পর আপনারা সত্যি কথা বলতে না বানিয়ে থাকতেই পারবেন না। এর মধ্যে এখন দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো ছোট ছোট টুকরো করে কেটে দেবেন। তার সাথে দুটো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝাল আপনাদের আন্দাজ মতো দেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প করে দিচ্ছি কালারের জন্য। এরপর দিয়ে দেব একটু বেশি করে ধনে পাতা। ধনে পাতাটা অবশ্যই দেবেন, না হলে কিন্তু সেই মজা আসবে না। এরপর ভালোভাবে মেখে নেব।
আরেকটা কথা বলে দিচ্ছি, যদি আপনারা পেঁয়াজটা না খেতে চান, মানে নিরামিষভাবে তৈরি করতে চান, তাহলে পেঁয়াজটা স্কিপ করে দেবেন আর ধনে পাতাটা আর একটু বেশি দেবেন সেই ক্ষেত্রে। এরপর খুব ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে। এখানে দেখুন লঙ্কার গুঁড়োটা দেওয়াতে কালারটা কতটা সুন্দর হয়েছে। অল্প করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অবশ্যই দেবেন, তবেই কিন্তু দেখতে এইরকম ভালো লাগবে। মুড়িগুলো ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমরা ঢেকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে বাকি কাজটা আমরা করে নেব। এবার চলুন দেখে নেবেন, ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হওয়ার পর গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে অল্প সাদা জিরে, অল্প কালো জিরে, অল্প মৌরি, তারপর হালকা করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম যদি না কমিয়ে রাখেন তাহলে এগুলো কিন্তু একেবারে লাল হয়ে যাবে আর খেতে খুব বেশি ভালো লাগবে না। এরপর কুচিয়ে রাখা টমেটোগুলো আমরা দিয়ে দেব। রেসিপিটা যাতে তাড়াতাড়ি তৈরি করা যায় তার জন্য কিন্তু এইরকম ছোট ছোট টুকরো করে অবশ্যই দেবেন টমেটোগুলো, না হলে অনেক বেশি টাইম লেগে যাবে। এখন ভালোভাবে একটু নাড়াচাড়া করে এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। তবে কিন্তু বন্ধুরা অল্প করেই দেবেন, কারণ আমরা যেই রেসিপিটা তৈরি করব এর মধ্যে কিন্তু বেশি নুন দেওয়াই যাবে না। নুনটা খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে তারপর তিন থেকে চার মিনিটের জন্য আমরা ঢেকে দেব। নুন দেওয়ার কারণে টমেটোগুলো খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এখানে দেখুন এখন ঢেকে দিচ্ছি, আর টমেটোর মধ্যে থেকে যেই জলটা বেরোচ্ছে এতেই কিন্তু টমেটো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, আলাদা করে জল দেওয়ার দরকার নেই। যদি হাইব্রিড টমেটো হয় তাহলে অল্প জল দেবেন। তিন মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিয়েছি। আর এখানে দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি টমেটোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এইভাবে টমেটোগুলোকে একটু ম্যাশ করে দেবেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এর মধ্যে এখন দিয়ে দেবো মিষ্টির জন্য অল্প করে গুড়, তিন চামচ মতো দেবেন, খুব বেশি লাগবে না। গুড়টা দিয়ে একটু নাড়িয়ে দিতে হবে, তারপর আবার আমরা ঢেকে দেব। গুড়টাও গলে যাবে আর টমেটো যেটুকুও শক্ত আছে সেটুকুও নরম হয়ে যাবে। গুড় কিন্তু আগে দেবেন না, তাহলে টমেটো সিদ্ধ হবে না। এরপর ঢেকে দিলাম এক মিনিটের জন্য। এক মিনিট হয়ে গেছে, এখন ঢাকনা তুলে নিচ্ছি। আর কতটা জল বেরিয়েছে আপনারা দেখতেই পারছেন। এই রেসিপিটা কিন্তু ভীষণ মজাদার চটপটা হয় বন্ধুরা। খুব ভালোভাবে গুড়টাকে মিশিয়ে দিতে হবে, আর গুড়ও ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এর মধ্যে এখন কালারের জন্য দিয়ে দেব অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, তবে ঝালের জন্য কিন্তু এর মধ্যে আমি লঙ্কা দিইনি। আর যখনই রেসিপিটা তৈরি করবেন চেষ্টা করবেন একদম পাকা পাকা টমেটো নেওয়ার। এর মধ্যে এখন তেঁতুলের জল দিয়ে দিচ্ছি অল্প করে, দু চামচ মতো দিচ্ছি। তেঁতুলটাকে একটু ভিজিয়ে রেখে ভালোভাবে চটকে জলটা বার করে নেবেন।
এই টক মিষ্টি চাটনিটা এতটাই টেস্টি হয় বন্ধুরা, তৈরি না করলে বুঝতেই পারবেন না, আবারও বলছি। এরপর খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। তারপর দিয়ে দেব কিছুটা কিশমিশ। এটা পুরোপুরি অপশনাল, যদি আপনাদের হাতের কাছে থাকে তবেই দেবেন, না হলে দেওয়ার দরকার নেই। আমি এই চাটনির মধ্যে গুড় দিয়েছি, যদি আপনাদের ঘরে গুড় না থাকে তাহলে চিনি দেবেন, তবে অল্প করে দেবেন, কারণ একটু টক মিষ্টি হলে তবেই কিন্তু খেতে ভালো লাগবে। এখন গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি সব কিছু। চাটনি আমাদের একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে নামিয়ে নেব। আর কালারটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এই চাটনিটা তৈরি করে আপনারা এক মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। মুড়ি মেখে রেখেছিলাম, অনেকটাই টাইম হয়ে গেছে। আর মুড়ির মধ্যে যে ময়েশ্চার ছিল বা পেঁয়াজের মধ্যে যে জলভাবটা থাকে তাতে কিন্তু মুড়িটা আরও নরম হয়ে গেছে। মুড়িটা ভালোভাবে মাখতে হবে। এখানে আমি বাইন্ডিংয়ের জন্য বেসন নিয়েছি তিন চামচ পরিমাণে, তবে একবারেই বেশি দিয়ে দেবেন না, তাহলে বেশি বেসন হবে আর বেসনের ফ্লেভারটা খুব একটা ভালো লাগবে না অতিরিক্ত হয়ে গেলে। এরপর চালের গুঁড়ো নিয়েছি তিন চামচ পরিমাণে, অল্প করে দিয়েছি, মানে দেড় চামচ মতো দিয়েছি। তারপর ভালোভাবে মেখে নিতে হবে। প্রথমে আপনারা মুড়িটাকে এইভাবে মেখে নেবেন, জল আগেই দেবেন না, কারণ জলটাও অতিরিক্ত হয়ে গেলে ভালো লাগবে না। মুড়ির মধ্যে যে ময়েশ্চার আছে তাতে অনেকটাই মাখা হয়ে যাবে। এর মধ্যে আমি অল্প চালের গুঁড়ো দিয়েছি ক্রিস্পি হওয়ার জন্য। যদি চালের গুঁড়ো না থাকে শুধু বেসন দেবেন। তারপর অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে, একবারেই কিন্তু জলটাও বেশি দেবেন না। মুড়িটা মাখতে মাখতে কিন্তু চেক করে নিতে হবে, তাই জন্যই বলেছি আগে থেকে বেশি বেসন দেবেন না। এখানে দেখুন বন্ধুরা, আমি একটু হাতের মধ্যে নিয়ে শেপ দিতে চাইছি, হচ্ছে না, ভেঙে যাচ্ছে। তার জন্য এর মধ্যে কিন্তু আরেকটু বেসন দিতে হবে। তিন চামচ বেসন নিয়েছিলাম, পুরোটাই লেগে গেল। আর চালের গুঁড়ো দেড় চামচ মতো দিয়েছি। এরপর অল্প একটু জল দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর জলটাও কিন্তু তিন থেকে চার চামচ মতোই লেগেছে। এখানে দেখুন কত সুন্দর একটা ডোয়ের আকারে এসে গেছে। ঠিক এইভাবেই কিন্তু মেখে নেবেন। এরপর এরপর অল্প অল্প করে নিয়ে ভালোভাবে গোল করতে হবে। আর দেখুন কত সুন্দর বাইন্ডিং হয়েছে। হাতের মধ্যে রেখে এভাবে ঘুরিয়ে তারপর একটু চ্যাপটা করে দিতে হবে, মানে একটু টিকিয়ার মতো শেপ দিয়ে নেব। এই কারণেই বলেছি খুব বেশি যেন নরম না হয় বা বেসন চালের গুঁড়ো অতিরিক্ত না হয়, তাহলে শুধু বেসন আর চালের গুঁড়োর ফ্লেভার আসবে, খেতে কিন্তু একেবারেই ভালো লাগবে না, মনেই হবে না যে মুড়ি দিয়ে তৈরি করা হয়েছে। এখানে আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা।
আপনারা কিন্তু এক সাইডে চা বসিয়েও তৈরি করে নিতে পারবেন। চা হওয়ার আগেই দেখবেন পকোড়াগুলো হয়ে গেছে। আর সব কটাই তৈরি করে নিয়েছি। অল্প মুড়ি দিয়ে কতগুলো তৈরি হয়েছে দেখতেই পারছেন বন্ধুরা। এরপর ভেজে নেওয়ার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। তারপর হাত দিয়ে এভাবে একটু চেক করে নেবেন। আর গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে রেখে তারপর একটা একটা করে ছাড়তে হবে। মানে তেলটাকে আগে ভালোভাবে একটু গরম করবেন, তারপর গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দেবেন। না হলে কিন্তু এগুলো ওপর নিচ থেকে পুড়ে যাবে, ভেতর থেকে ভাজা হবে না আর খেতেও ভালো লাগবে না। যতগুলো তেলের মধ্যে একবারে এসে যাবে ততগুলোই দিয়ে দেবেন। ভাজতে ভাজতে আমি একটু সরিয়ে জায়গা করে নিচ্ছি আরও কিছুটা দেওয়ার জন্য। যতটা একবারে ধরবে ততটাই দেবেন, এগুলো কিন্তু ভাঙবে না। তবে যখনই দেখবেন তেলের টেম্পারেচারটা একটু কমে আসছে, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আবার মিডিয়াম আঁচে করে দেবেন। এইভাবেই গ্যাসের ফ্লেম কমিয়ে বাড়িয়ে ভাজবেন, তাহলে দেখবেন একই রকম ভাজা হবে আর পুরো ক্রিস্পি হবে। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে ভিডিও দেখছেন। আরও অনেক বন্ধুরাই কমেন্ট করে জানিয়েছেন কোথায় থাকেন, আমার ভীষণ ভালো লাগলো শুনে। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। এখানে দেখুন ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে নিতে হবে। সবগুলোই ঠিক এই একইভাবেই কিন্তু ভাজতে হবে। আর দেখতেই পারছেন কালারটাও কিন্তু দুর্দান্ত হয়েছে। এরপর সার্ভ করে নেব। কতটা মচমচে হয়েছে সেটাও কিন্তু আপনারা এখনই বুঝে যাবেন। মুড়ির এই টিকিয়া বা পকোড়াগুলো ভাজতে টাইম কিন্তু খুব কম লাগে, আর ভাজার সাথে সাথেই দেখবেন শেষ হয়ে যাবে, এতটাই মজাদার হয়। এর সাথে এখন চাটনিটা দিয়ে দিচ্ছি। আর এই চাটনিটা যদি আপনারা না তৈরি করতে চান তাহলে টমেটো সসের সাথেও খেতে পারেন, তাতেও ভালো লাগবে। তবে আমি রিকোয়েস্ট করব চাটনিটা অবশ্যই তৈরি করে নেবেন। এরপর আপনাদেরকে একটু শুনিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। বর্ষার সময় সন্ধেবেলা চায়ের সাথে তো পুরো জমে যাবেই, তবে শীতকালেও কিন্তু দারুণ লাগবে। ঠান্ডা ঠান্ডার সময় এই পকোড়া বা এই টিকিয়াগুলো খেতে দুর্দান্ত লাগে। রোজ রোজ চপ সিঙ্গারা বাইরের থেকে কিনে না খেয়ে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিন, তাহলে দেখবেন আপনাদের অনেক টাকা খরচ হওয়ার থেকে বেঁচে যাবে। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন আর বাড়ির প্রত্যেককেই চমকে দিন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.